আচ্ছা, দাম চাইতেছেন কত?
পার পিস একশো পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন চাইতেছেন না? আচ্ছা, তো দাম হইতেছে কেমন ভাই?
এক লাখ পঁচিশ তিরিশ বাংলা হবে।
এক লাখ পঁচিশ তিরিশ ভাঙে এরকম বলতেছে না?
এক লক্ষ নব্বই বেচছি বাটা দাম একবারে।
আচ্ছা, কোন জায়গায় যাবে এটা?
এটা যাইব ওই নরসিংদী।
নরসিংদী। আচ্ছা, কটা আনছেন আজকে?
আমি ফার্স্ট আনছিলাম, ফার্স্ট ফার্স্ট আনছি, ফার্স্ট বিক্রি বিক্রি করে।
কটা? পাঁচটা বিক্রি করে দিচ্ছেন না? দুইটা আনছেন, বড় বড় দুইটা মহিষ, বিশাল বড় দুইটা মহিষ দেখতে পাচ্ছেন, চাচা নিয়েছেন। এই আমরা ধারে চাচাগুলো কটাত করে
আগে সমান
সমান হয়ে গেছে, আট দাঁত হয়ে গেছে আর কি। তো জোড়াটা দাম চাইতেছেন কেমন?
দাম আশি হাজার চারশো আশি।
চার লাখ আশি। আচ্ছা, চার লাখ আশি দাম চাইতেছেন দুইটা। মুরব্বী, এটাতে একটাতে মাংস কেমন হবে আনুমানিক?
আটশো
দুইটাতে ষোলো মন না? আচ্ছা, তো পনেরো ষোলো মন হবে আর কি আনুমানিক, তো ওনার আইডিয়া মতে। চাচা জোড়াটা দাম হইতেছে কেমন? কত? তিরিশ? চার লাখ তিরিশ চল্লিশ দাম হইতেছে না? আসসালামু আলাইকুম। আজ উনিশে নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আজ চলে আসছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার আমরাইদ হাটে। তো এদিকে দেখতে পাচ্ছেন প্রচুর মহিষের আমদানি হয়েছে আমরা মহিষের হাটে। তো পাশাপাশি এখানে গরুর একটি বড় হাট বসে, আর এখানে মহিষের ক্ষেত্রে হাসিল হলো এক হাজার টাকা এক হাজার হাসিল, দুশো টাকা হলো বিক্রেতার হাসিল। এখন আমি আপনাদের জানানোর চেষ্টা করব এখানে মহিষের দাম দর। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এদিকে কিছু মহিষ দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? মহিষ কোনটা আপনার? এটা আপনার না? একটু আসেন দিয়ে কথা বলি, আসেন দি। এটা কয় দাঁত? আচ্ছা, চার দাঁতের মহিষ তো দেখতে পাচ্ছেন। আচ্ছা, দাম চাইতেছেন কেমন? এক লক্ষ পঁয়ত্রিশ। কয়টা আনছেন আজকে? সাতটা। বিক্রি করছেন কয়টা? চারটা। আচ্ছা, আপনার বাড়ি কোথায়? শ্রীপুর। চাচা, এটা দাম হইতেছে কেমন? বিশ পর্যন্ত বলছে না? কত হলে ছাড়া যাবে এটা? তিরিশ হলে ছেড়ে দিবেন। বাকিগুলো কোথায়? আর এগুলি কোথায়? ওইদিকে আছে না? এগুলো আপনার না? আচ্ছা, এই যে এখানে এক মুরব্বীর কাছে আছে দেখতে পাচ্ছেন আর কিছু মহিষ, আমরা দেখানোর চেষ্টা করি।
আরে মিয়া, গাড়ি টাকা কি কইতাম আপনারা মিয়া, আপনাদের ব্যবহার আমার বাড়িতে যারা না একদিন দুইটা গোল বড়া করবো, এইটা বেশি দশ হাজার পনেরো হাজার টাকা দাম কি হতাম প্রতিটা দিতাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, কয়টা আনছেন আজকে মহিষ? অনেক অনেকগুলি আনছেন না? আচ্ছা, এটা কয় দাঁত? যাচ্ছে না। এটা দাম চাইতেছেন কেমন?
যায় না মানে না, মানে বাড়ি যায় না, বন্ধু বান্ধব যায় না,
এক লাখ টাকা উনি দাম চাচ্ছেন এই মহিষের হাটে। কত বলতেছে? সত্তর না? আপনার তো কেনা মহিষ।
দুইটা গোল গরু বড়া এইটা বেশি পাঁচ হাজার টাকা।
আচ্ছা, প্রতি বাজারে উনি মহিষ নিয়ে আসেন আমরা হাটে।
টিয়া হইয়া মানে টিয়া হইয়া আছে আমার দেড় লাখ দেড় লাখ।
আচ্ছা, তো মুরব্বিটা কত হলে ছাড়া যাবে, কেমন দাম হলে? আচ্ছা, না ঠিক আছে। তারপর আপনার কেমন টার্গেট কেমন হইতে পারে? আচ্ছা, পঁচাত্তর হলে ছেড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে। তো সত্তরের মতো দাম হচ্ছে। আহ তো এদিকে আপনাদের কিছু বড় মহিষের দাম দর জানাই। এই যে এই মহিষের হাটে দেখতে পাচ্ছেন এখানে দেখাই। কেমন আছেন ভাই?
বেচার সময় চিন্তা করি, বেচার সময় এই যে এটা বিক্রি করছি,
হ্যাঁ, আমি তো গরু আসছিলাম। কত বিক্রি করছেন?
আমি জানি না, আর লইছে কত
এটা বিক্রি করছি একশো নব্বই, এক লক্ষ নব্বই বেচছি বাটা দাম একবারে।
এক লক্ষ নব্বই। আচ্ছা, কোন জায়গায় যাবে এটা?
এটা যাইব ওই নরসিংদী।
নরসিংদী। আচ্ছা, কটা আনছেন আজকে?
নরসিংদী। আমি পাঁচটা আনছিলাম, পাঁচ পাঁচটা আনছি, পাঁচটা বিক্রি বিক্রি করে নিচ্ছি।
কটা? পাঁচটা বিক্রি করে দিচ্ছেন না? আচ্ছা, এটা কয়টা ছিল? চার দাঁত। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এইখানে।
আচ্ছা, এখানেই না? এই হাট বাদ দেওয়ার কোনো হাট করেন কি?
আমি কাইতলা, ফুলবাড়ি, এই রাজশাহী সব বাজারে যাই।
আচ্ছা, এদিকের মধ্যে হাট তো আপনার মহিষ হাট দুইটাই, কাইতলা আর এই আমরাই হাটটি।
হ্যাঁ, এই দুটি বেশ আমি বেশি করে এই দিক থেকে আনি।
ওই তাই না, এদিকে বিক্রি করেন না?
হ্যাঁ হ্যাঁ, এদিকে বিক্রি হয়ে গেছে।
তা পাঁচটা আনছেন, বিক্রি হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনার নামটা কি?
ওকে, আমার নাম মহিউদ্দিন।
মহিজুল ভাই। তো আপনার মোবাইল নাম্বারটা বলে দেন যদি কারো মহিষ লাগে।
বাংলা
আচ্ছা ঠিক আছে, উনি তো এই হাট, এই হাট তো প্রতিদিন পাবো আপনার, প্রত্যেক প্রত্যেক মঙ্গলবারই আর কি।
প্রত্যেক দিন পাবেন, প্রত্যেক দিন, প্রত্যেক মঙ্গলবার আল্লাহ বাঁচান।
আচ্ছা ঠিক আছে, এদিকে আপনাদের আরো কিছু মহিষের দাম জানানোর চেষ্টা করতেছি এদিক থেকে।
মানে কি করতাম আমি?
আসসালামু আলাইকুম। আচ্ছা, ভালো আছেন? কটা আনছেন মহিষ? চারটা। আচ্ছা, এগুলি কি যাচ্ছে? আচ্ছা, বাচ্চা মহিষ আর কি। তো এইখানে এই জোড়াটা দাম চাইতেছেন কত? জোড়া ভাই একটাই বলেন, একটাই কত দাম চাইতেছেন এটা? একটা এক লাখ টাকা দাম চাচ্ছেন উনি এই আমরাই হাটে। দাম হইতেছে কেমন ধরেন এটা? জি আচ্ছা, মাত্র নিয়ে আসছেন না? আপনার বাড়ি কোথায়? কোথায়? স্বরাষ্ট্র, কিশোরগঞ্জ থেকে নিয়ে আসছেন না? আপনাদের কি কেনা মহিষ এগুলি? তারপরও মানে কেমন দাম হলে গেলে বিক্রি হয় এরকম হবে? জি, দাম চাইতেছেন তাহলে কত? একশো তিরিশ চাইতেছেন। আচ্ছা, তো এই যে দেখতে পাচ্ছেন এই যে মহিষ এই এখানে। ওইদিকে আপনাদের কিছু বড় মহিষের দাম তো জানাই। এখানে আপনাদের এই আমরা ধার থেকে এখানে কিছু বড় মহিষ হয়েছে।
কষ্ট হইতেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, এটা কয় দাঁত? ছয় দাঁতের মহিষ। আচ্ছা, বড় মহিষ দেখতে পাচ্ছেন। আহ আমরা চলে আসছি আজকে গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা আমরাইদ হাটে। দাম চাইতেছেন কেমন এটার? দুই লাখ পঁচিশ। এটা আনুমানিক কত মণ মাংস হবে? সাত মণের মতো। তো দাম হইতেছে কেমন? একশো আশির মতো, পঁচাত্তর আশি না? আচ্ছা, তো কেমন দাম হলে সারা টাকাটা আপনার এটা ছাড়া যাবে? দুই লাখ হলে ছেড়ে দেবেন। কয়টা আনছিলেন আজকে? দশটা। বিক্রি হয়েছে কয়টা? চারটা বিক্রি করছেন। আচ্ছা, বড় জাতের মহিষ। এই হাট তো প্রতি মঙ্গলবারই করেন আপনি না? আচ্ছা ঠিক আছে। তো দুই লাখের মহিষ আশা করতেছেন, সাত মণ আর মতো মাংস বলতেছেন, তো এক লাখ পঁচাত্তর আশি এরকম দাম হচ্ছে। এদিকে আমরা আর কিছু মহিষ দেখাই। আহ এখানে ভাই কেমন আছেন? মহিষ কটা আনছেন? তিনটা না?
এই যে মা জন্য
আচ্ছা, এই আপনার এটা না? যাচ্ছে ভাই এটা দুই দাঁত করে না?
দুই দাঁত করে সব
আচ্ছা, একদম তেলতেলা করতেছে ভাই, চকচক করতেছে। আচ্ছা, দাম চাইতেছেন কত?
একশো পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন চাইতেছেন না? আচ্ছা, তো দাম হইতেছে কেমন ভাই?
এক লাখ পঁচিশ তিরিশ বাংলা বলতে
এক লাখ পঁচিশ তিরিশ ভাঙ্গে এরকম বলতেছে না? আচ্ছা, তিনটা আছে। কোন জায়গায় বাড়ি আপনার ভাই?
মনে হচ্ছে।
মনোহরি নরসিংদী। আপনি কি ব্যবসা করেন নাকি বাড়ির মহিষ না?
না না না, এটা পালাম।
আচ্ছা, তো উনি বাড়িতে পালন আরো বাড়িতে আছে না?
আরো আছে বড় মুখ।
আচ্ছা ঠিক আছে। তো এটা কেমন দাম হলে বিক্রি আসা ভাই?
আশা করি চল্লিশ পার হইলে
চল্লিশ পার হইব না? এটা আনুমানিক কতটুকু মাংস হবে?
পাঁচ পন দশ কেজি করে। পাঁচ
পাঁচ মনের, পাঁচ মন বা কিছু বেশি হইতে পারে এরকম আশা করতেছেন ওনারা। আচ্ছা, তো ভাইয়ের নামটা কি?
Sound
Shaon ভাই। যদি কারোর জন্য মহিষ লাগে আপনার কাছে তো নিতে পারবে না, বাড়িতে যত আছে। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
zero one six zero seven zero seven three double eight nine two four.
Zero one zero one six zero seven three double eight nine two four. আচ্ছা, এই হাট বাদ দিয়ে আশেপাশে কার মহিষের হাট আছে এদিকে?
না, এদিকে আমরা
আমরা এদিকে হাট আর ওদিকে কাইতলা মহিষের হাট, আপনার দুইটা হাট এদিকে।
আমরা এটাই চিনি।
আপনাদের হ্যাঁ আপনাদের কাছে যেহেতু এটা ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো যোগাযোগ করবেন। আর এখানে চাচার কাছে আছে বড় মহিষ, দেখতে পাচ্ছেন। চাচা কেমন আছেন? ভালো আছেন না? এটা কয় দাঁত?
চার
চার দাঁত। দাম চাইতেছেন কত এটা? এক লাখ পঁচাত্তর। আচ্ছা, এটা আনুমানিক কয় মণ মাংস হবে? ছয় মণের মতো না? দাম হইতেছে কেমন?
পঞ্চান্ন পঞ্চাশ
এক লাখ পঞ্চাশ পঞ্চান্ন বলতেছে। বাড়ি কোথায় আপনার? কাপাসিয়া। এটা কেমন দাম হলে ছাড়া টার্গেট আপনাদের ছাড়া যাবে?
তো পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি এরকম ছাড়া যাবে না? কটা আনছেন আজকে? একটাই নিয়েছেন না? আচ্ছা, তো উনি দেখতে পাচ্ছেন ষাট পঁয়ষট্টি ছাড়া কিন্তু আপনার এই যে এক লাখ পঞ্চাশ পঞ্চান্ন এরকম দাম হচ্ছে। বড় মহিষ, মাংসের মহিষ। এদিকে যে আরো মহিষ রয়েছে আমরা দেখাই। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? কয়টা মহিষ আনছেন আজকে? দুইটা আনছেন, বড় বড় দুইটা মহিষ, বিশাল বড় দুইটা মহিষ দেখতে পাচ্ছেন চাচা নিয়েছেন। এই আমরা ধারে চাচা গুলো কটাত করে
আমি সমান
সমান হয়ে গেছে, আট দাঁত হয়ে গেছে আর কি। তো জোড়াটা দাম চাইতেছেন কেমন?
দাম আশি হাজার চারশো আশি।
চার লাখ আশি। আচ্ছা, চার লাখ আশি দাম চাইতেছেন দুইটা। মুরব্বী, এটা তো একটাতে মাংস কেমন হবে আনুমানিক?
আটশো
দুইটাতে ষোলো মন না? আচ্ছা, তো পনেরো ষোলো মন হবে আর কি আনুমানিক, তো ওনার আইডিয়া মতে। চাচা জোড়াটা দাম হইতেছে কেমন?
তিরিশ পঁয়ত্রিশ চারশো
কত? তিরিশ? চার লাখ তিরিশ চল্লিশ দাম হইতেছে না? আপনার বাড়ি কোথায়? উজুলি। আচ্ছা, তো কাপাসিয়াই। আচ্ছা, পাশে আমাদের পাশেই। তো চাচা এটা কেমন দাম হলে সারা টাকাটা আপনার ছাড়ে দেবেন? সাড়ে চার?
সাড়ে চারশো।
সাড়ে চার চলে বিক্রি করে দিবেন। আপনার কেনা মহিষ না? আচ্ছা ঠিক আছে, দুটা মহিষ নিয়েছেন চাচা এই আমরা ঘাটে, তো চার লাখ চল্লিশ পঞ্চাশ হলে ছেড়ে দিবেন আর কি। বড় দুইটা মহিষ যে দেখতে পাচ্ছেন, বড় বড় দুইটা মহিষ, দুটাতে আনুমানিক আহ পনেরো থেকে ষোলো মনের মতো মাংস হবে। আর এদিকে আরো মহিষ রয়েছে, বড় একটি হাট, আমরা হাট। এদিকে আপনারা আরো কিছু মহিষের দাম দর জানাই এইখান থেকে।
তো বড় একটি হাট। এইদিকে যাই, আপনাদেরকে আরো কিছু মহিষ দেখাই। আর যেখানে একটা দুটো একটা আছে এরকম ধরনের কিছু মহিষের দাম জানানোর চেষ্টা করবো আপনাদেরকে এই আমরা হাট থেকে। এই যে এখানে একটা মহিষ রয়েছে, আমরা দেখাই। আহ এই যে একটা মহিষ। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কয়টা মহিষ আনছেন আজকে?
বলছেন যে পাঁচটা, দুইটা বিক্রি,
পাঁচটা। বিক্রি করছেন কয়টা? দুইটা বিক্রি করছেন না? এটা কয় দাঁত?
দাম আটটা।
আটটা হয়ে গেছে।
হুম,
আচ্ছা, আটটা হলে ওরকম ভাবে বড় হয় না আর কি। তো দাম চাইতেছেন কত এটা?
দাম চাই এক লাখ পাঁচশো
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন, গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলা আমরা হাট থেকে। আচ্ছা, এখন সর্বোচ্চ দাম হয়েছে কেমন এটা?
চল্লিশ দাম হয়েছে,
চল্লিশ দাম হয়েছে। কেমন দাম হলে সারা টার্গেট এটা আপনার?
পাঁচ পঞ্চাশ ছাড়বে
পঞ্চান্ন হলে, এক লাখ পঞ্চান্ন হলে সারা টার্গেট। মাংস কি আনুমানিক পাঁচ মণ হবে?
আর হইব প্রায় কাছাকাছি।
হ্যাঁ, কাছাকাছি না? আচ্ছা, তো আপনি তো হাট প্রতি মঙ্গলবার করেন না? আপনার বাড়ি জানেন কোথায়?
বড় রাজা করে
বাওয়াল রাজাবাড়ি থেকে আসছেন। তো উনি আমরা হাটে মহিষ বিক্রি করার জন্য। ওই বড়টা আপনার? আচ্ছা, এই
একটা বেশি থেকে দুই কম আশি,
কোনটা বিক্রি করছেন?
ওটা নিচে গেল,
নিচে কেনা? আচ্ছা, এক লাখ আশি বিক্রি করছেন না? দুই কম আশি। এটা কয় দাঁত?
ওগুলো দুইটা করে।
দুইটা করে দাঁত। আচ্ছা, এটা দাম চাইতেছেন কেমন?
ওটার দাম চাই আশি তুলে দিচ্ছি,
আশি বলে দিচ্ছেন না? মাংস কেমন হবে এটাতে?
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ মণ হবে না? আচ্ছা, ঠিক আছে। তো এক লাখ আশির মতো বিক্রি চিন্তা ভাবনা করতেছেন। বড় একটি হাট, মহিষের হাট। তো অনেক মানুষ এখানে কিনতে আসছেন মহিষ, বিক্রি করতে আসছেন। আর এদিকে মহিষের হাট তেমন আর নাই, এই গাজীপুরের ভিতরে একটাই,
না
মানে ওরকম বড় হাট নাই আর কি, বড় হাট নাই।
না এরকম বড়।
আর ওদিকে টাঙ্গাইলে একটা হাট আছে কাইতলা, ওটা বড় হাট আর কি। তো গাজীপুর আর কি কোনটা হাট আছে মুরব্বী?
হ্যাঁ,
আর কোন হাট আছে এদিকে ছোট ভিতরে?
আজকে এমনি অন্য দিন আমরা বিভিন্ন জায়গায় হয় ছোটখাটো বাজার হয়, যেমন মাওনা,
না এমনি অন্যদিন ছোট ছোট হাট। আচ্ছা, মাওনা বাজার বসে।
মাওনা
হ্যাঁ, মাওনা মোটামুটি ভালোই ওঠে বৃহস্পতিবার দিন, তবে বেশি পরিমাণ ওঠে যে এই হাটেই।
এই।
হ্যাঁ, আচ্ছা ঠিক, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, মাওনা বসে বৃহস্পতিবার দিন, গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা মাওনা বাজার। তো সেখানে আপনারা মহিষ পাবেন। আর এদিকে দেখতে পাচ্ছেন প্রচুর মহিষ রয়েছে এই আমরাইদ হাটে। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের মহিষের ভিডিও। অনেকদিন পরে আসলাম আজকে আমরাইদ হাটে। আহ তো সকলকে ধন্যবাদ, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।